বাড়ান আত্মবিশ্বাস, বাড়বে সফলতা। সাহস নিয়ে কোনো কাজ শুরু করলে শুরুতেই অর্ধেক বিজয় হয়ে যায়, বলেছিলেন কবি হাইরিন হাইনে। আর সফলতার এক প্রবাদ পুরুষ বিজ্ঞানী এপিজে আবুল কালাম বলেছিলেন, সূর্যের মতো দীপ্তিমান হতে হলে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। দারিদ্র্যের সর্বনিম্ন রেখায় থাকার পরও কেবল নিজের মেধা আর আত্মবিশ্বাসের সাথে সততার মিশ্রণে যিনি হয়েছিলেন ভারতের রাষ্ট্রপতি। রবার্ট ব্রুস যদি হাল ছেড়ে দিতেন তবে দেশমাতাকে মুক্ত করা সম্ভব ছিল না। সফলতার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদানটি হচ্ছে আত্মবিশ্বাস। অনেকে আছেন যারা আত্মবিশ্বাসের অভাবে নিজেকে তুলে ধরতে পারেন না। জীবনের লক্ষ্য অর্জনের শেষ বিন্দুতে পৌঁছাতে হলে আত্মবিশ্বাস অর্জনের কোনো বিকল্প নেই। আত্মবিশ্বাস শুধু একটি শব্দ নয়, একটি শক্তি যা আমাদের জীবনের কঠিন পরিস্থিতিকে সহজভাবে মোকাবেলা করার জন্য সাহায্য করে। স্কুলের বাস্কেটবল দল থেকে বাদ পড়ে রুমে নিজেকে বন্দি করে যে ছেলেটি চিৎকার করে কেঁদেছিল, কিছুদিন পরেই অদম্য সেই ছেলেটিকে চিনে নেয় বিশ্ব 6বার NBA champion হিসেবে। ছেলেটির নাম মাইকেল জর্ডান। মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রিয় উপস্থাপিকা অপরা উইনফ্রেকে চাকরি হারাতে হয়েছিল, কারণ অভিযোগ ছিল টেলিভিশনের জন্য উপযুক্ত নয় সে। তাই আপনিও পারবেন, না পারার কিছু নেই। তবে একসাথে একই মানুষ সব বিষয়ে দক্ষতা অর্জন করতে পারে না। এখানে তার ভালো লাগার ব্যাপারটিও কাজ করে। যে কাজটি ভালো লাগছে সেটি ঠিকঠাকভাবে করে গেলে একসময় ঠিকই আপনি পুরস্কার পাবেন। ফিরে দেখুন, নিজেকে জানার চেষ্টা করুন ভালোভাবে। কোন কোন বিষয় আপনার নিয়ন্ত্রণে আছে আর কোনটি নেই সেটি আগে জানুন। নিজের ডায়েরিতে লিখুন, সে সকল বিষয় নিয়েই চিন্তা করুন যা পরিবর্তনের ক্ষমতা আপনার আছে। তা হতে পারে আপনার পেশাগত সম্পর্ক অথবা ব্যক্তিগত সম্পর্ক। যেটুকু আপনি সক্রিয়ভাবে পরিবর্তন করতে পারবেন তাতেই নিজের সময় ও শক্তি ব্যয় করুন। যদি কোনো কিছু আপনার সাধ্যের বাইরে থাকে তবে তা মেনে নিন এবং সামনে অগ্রসর হন। আপনার শক্তি অন্য কোথাও ব্যয় করুন। পরিবর্তন হওয়া। নোট করে প্রতিদিনের কাজগুলো থেকে ভুল চিহ্নিত করে তা থেকে শিক্ষা নেওয়া জরুরি। এভাবে প্রতিদিন একটি করে ভুল শুধরাতে থাকলে নিজের মধ্যে স্বাভাবিকভাবে পরিবর্তন আসতে থাকে। তাই নতুন নতুন বাধা আসলে তাকে মোকাবেলা করার জন্য নিজের মধ্যেই পরিবর্তন আনতে পারেন। কঠিন সময়ে হাসা। হাসিকে বলা হয় সর্বোত্তম ওষুধ। তবে কষ্টের মুহূর্ততে মানুষ হাসতে পারে না। সেই সময় আমাদের সুখের সময়গুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত। নেতিবাচক ধারণা বদলাতে পারলে সেই সময় ভেঙে পড়ে না মানুষ। তাই মনের মধ্যে নিজের সম্পর্কে ইতিবাচক ধারণা রাখুন। নেতিবাচক প্রভাব এড়িয়ে চলুন। যদি কোনো ব্যক্তি বা পরিস্থিতি আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলে তবে একটু ভেবে নিন সেই ব্যক্তি বা পরিস্থিতি আপনার জীবনে ঠিক কতটা গুরুত্ব আছে। ইতিবাচক বন্ধুত্ব এবং কাজকর্মকে জীবনে প্রাধান্য দিন।
নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। মনে রাখবেন, আপনি আপনার সাধ্যের অতিরিক্ত কখনোই কোনো কিছু করতে পারবেন না। পরিস্থিতি নাগালের বাইরে চলে গেলে নিজেকে দোষ দেবেন না, বরং ভাবুন আপনার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। কিছু শরীর চর্চা করুন। নিয়মিত কিছু শরীর চর্চা আপনাকে চিন্তামুক্ত এবং শরীর গঠনেও সাহায্য করে। কিছু ভালো ব্যায়াম আপনার চাপ মুক্ত করবে এবং সতেজ রাখবে। এসব আপনার আত্মবিশ্বাস গঠনে সহায়ক ভূমিকা পালন করবে। মেডিটেশনও করতে পারেন। প্রিয়জনের সাথে ভালো সময় কাটান। কাছের মানুষদের সাথে কিছু ভালো সময় কাটান, যা জীবনের কঠিন সময়েও আপনি মনে করতে পারবেন এবং সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। এটা আপনার ভেতরে আত্মসম্মান গড়ে তুলবে। চাপকে দূরে রাখুন। বের করুন কোন জিনিসটা আপনাকে চাপে ফেলছে। আপনি কি খুব বেশি কাজ করছেন? নিজের কাজকে বোঝা হতে দিবেন না। কার্যতালিকায় এমন কিছু কাজ অন্তর্ভুক্ত করুন যা আপনাকে আনন্দ দিবে। নতুন কিছু করুন। নতুন কোনো শখ বা কাজ আয়ত্ত করুন। নতুনত্ব মন ও মস্তিষ্কের জন্য ভালো। এটা আপনাকে নতুন কিছু অর্জনের অনুভূতি দেবে এবং নিজের মূল্য বুঝতে সাহায্য করবে। ছোট এবং সহজ লক্ষ্য নির্ধারণ করুন। কাজের এমন মানত বের করুন যা আপনি অর্জন করতে পারবেন। লক্ষ্য অর্জনের পর একটু থামুন এবং ভেবে দেখুন আপনি কতটুকু অর্জন করতে পারলেন। নিজের সাফল্য শনাক্ত করতে পারলে তা আপনার মনোভাবে ইতিবাচক প্রভাব ফেলবে। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ করুন। এমন কোনো বন্ধুকে ফোন করুন যার সাথে আপনার অনেক দিন যোগাযোগ হয়নি। পুরনো সম্পর্ক নতুন করে ফিরিয়ে আনলে আপনার ভেতরে সামাজিক বন্ধনের চেতনা গড়ে উঠবে। নিজেকে সকলের সাথে যুক্ত করলে আপনার মনও সতেজ থাকবে এবং আত্মবিশ্বাসও বাড়বে। মনের খোরাক যোগান। কিছু ভালো বই পড়ুন বা ভালো গান শুনুন, যা আপনার চিন্তা জগৎকে আরও সমৃদ্ধ করবে। নিজেকে শিল্পচর্চায় ব্যস্ত রাখুন, যা আপনাকে পূর্ণতা এনে দেবে। কিছু ছবিও দেখতে পারেন। হলিউডে এ নিয়ে প্রচুর ছবি তৈরি হয়েছে। August Rush, Forrest Gump, Three Idiots, Coach Carter ইত্যাদি। শেখার আগ্রহ তৈরি করা। প্রতিদিনের দৈনন্দিন জীবনে আমরা অনেক কিছু শিখি। ব্যক্তিত্ব গঠনের সবচেয়ে কার্যকর শিক্ষা অর্জন করা। আত্মবিশ্বাস তৈরি হতে পারে যদি ব্যক্তির ভুল থেকে শিক্ষা অর্জন করার অভ্যাস থাকে। তাই জীবন থেকে শিক্ষা অর্জনের লক্ষ্যে অবশ্যই নোট রেখে ভুলগুলোকে চিহ্নিত করে নতুন উদ্যমে কাজ শুরু করার মানসিকতা তৈরি করতে হবে। মিকি মাউসের স্রষ্টা ওয়াল্ট ডিজনি পত্রিকার চাকরি থেকে চাকরিচ্যুত হয়েছিলেন। অভিযোগ ছিল তার ইমাজিনেশন ক্যাপাসিটি এবং অরিজিনাল আইডিয়া নেই। এরপর 22টি একাডেমিক অ্যাওয়ার্ড পেয়েছিলেন তিনি। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, আপনিও পারবেন। নিত্য নতুন এসব খবর আরও পেতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।